শীতের রাতে এক দাপুটে জয় পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। সোমবার রাতে উইগান অ্যাথলেটিককে দুই শূন্য গোলে হারিয়ে এফএ কাপের চতুর্থ রাউন্ডে উঠে গেছে এরিক টেন হ্যাগের শিষ্যরা। আগামী সাতাশে জানুয়ারি এফএ কাপের চতুর্থ রাউন্ডের ম্যাচ খেলবে রেড ডেভিলসরা। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
সময়টা ভালো যাচ্ছে না ম্যানচেস্টার ইউনাইটেডের। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া রেড ডেভিলসরা টিকে নেই লিগ কাপের লড়াইয়েও। প্রিমিয়ার লিগেও ভালো অবস্থানে নেই ইংলিশ জায়ান্ট ম্যানইউ। তবে এবার ঘুরে দাঁড়িয়ে এফএ কাপের ম্যাচে দাপুটে জয় পেল রেড ডেভিলসরা। সোমবার রাতে উইগান অ্যাথলেটিককে তাদের ঘরের মাঠে দুই শূন্য গোলে হারিয়ে এফএ কাপের চতুর্থ রাউন্ডে উঠে গেছে এরিক টেন হাগের শিষ্যরা। ম্যাচটিতে গোল করেছেন দিয়াগো দোলাত এবং ব্রুনো ফার্নান্দেজ। গেল রাতে উইগানের মাঠ ডিডব্লিউ স্টেডিয়ামে ম্যাচের বাইশতম মিনিটে এগিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। গোলটি করেন পর্তুগিজ ডিফেন্ডার দিয়াগো দালোত। আর চুয়াত্তরতম মিনিটে সফল স্পট কিকে দুই শূন্য গোলের জয় নিশ্চিত করেন ম্যানইউর পর্তুগিজ অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজ। পুরো ম্যাচ জুড়ে আধিপত্য দেখিয়েছে ম্যানইউ। সাতষট্টি শতাংশ বল দখলে রেখে তেত্রিশটি শট নিয়ে চোদ্দটি লক্ষ্যে রাখে রেড ডেভিলসরা। বিপরীতে তেত্রিশ শতাংশ বল দখলে রাখা উইগান নয়টি শটের দুটি লক্ষ্যে রাখতে সমর্থ হয়। দাপুটে পারফরমেন্স দেখালেও গোল ব্যবধান না বাড়ার আক্ষেপ রয়েছে ম্যানইউ কোচের কণ্ঠে। এমন জয়ে স্বস্তি ফিরে পাচ্ছেন ইউনাইটেড কোচ টেন হ্যাগ। চলতি মৌসুমে সব ধরনের প্রতিযোগিতায় চোদ্দটি ম্যাচ হেরেছে ম্যানইউ, যে কারণে এই ম্যাচে জয় পাওয়াটা তাদের জন্য ছিল বহুল আকাঙ্ক্ষিত। গত মৌসুমে ফাইনালে ম্যানচেস্টার সিটির কাছে হেরেছিল এফএ কাপের বারোবারের চ্যাম্পিয়নরা। এবার প্রত্যাশা জয়ের। আগামী সাতাশে জানুয়ারি এফএ কাপের চতুর্থ রাউন্ডের ম্যাচ খেলবে Man U. Faruk Shimul, Ananda T V, sports desk.